আজ বিশ্ব টয়লেট দিবস। আজকে Harpic আয়োজিত আজকের অনুষ্ঠানে অনেক বিষয় নিয়ে কথা হয়েছে, অনেক চ্যালেঞ্জের কথা আমরা শুনতে পেয়েছি, অনেক সম্ভাবনার কথা আমরা জানতে পেরেছি। আমাদের ক্লোজলি কাজ করতে হবে বেশ কিছু সমস্যা সমাধানে। আমাদের কাজ করতে হবে স্যানিটেশন ওয়ার্কারের জীবন নিয়ে, তাদের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। আমাদের কাজ করতে হবে তার পরবর্তী প্রজন্ম যে শিশুরা আছে তাদের হাইজিন শিক্ষা নিয়ে। এছাড়াও আমাদের কাজ করতে হবে তাদের সুরক্ষার জন্য। আমরা Harpic থেকে চেষ্টা করেছি তাদের জন্য অনেক কিছু করার। সাজিদা ফাউন্ডেশনের থ্রুতে আমরা তাদেরকে পুরো এক বছরের স্যানিটেশন রিলেটেড প্রোডাক্ট দিচ্ছি, সুরক্ষার প্রোডাক্ট দিচ্ছি। এছাড়াও তাদের বাচ্চাদের জন্য আমরা হাইজিন শিক্ষার ব্যবস্থা করছি, কাজের সময় যেন তাদের যে সুরক্ষার কিটগুলোর প্রয়োজন হয় সেটা তারা ফ্রিতে পেতে পারে। এছাড়াও আমাদের গ্রামাঞ্চলের শিশুদের হাইজিন শেখানোর জন্য বিশেষ উদ্যোগ রয়েছে, যেটা জিউকের সাথে আমরা কাজ করছি। সো আজকের এই ওয়ার্ল্ড টয়লেট ডে অনুষ্ঠানে এসে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। প্রচুর চ্যালেঞ্জ আমাদের সামনে এসেছে ডেফিনেটলি। যতগুলো পার্টনার আমাদের সাথে একত্রতা হয়েছে তাতে আমরা ভবিষ্যতে একসাথে কাজ করার আরও স্পৃহা আমাদের ভেতরে জাগে এবং আমরা একসাথে কাজ করে অনেক বড় ইম্প্যাক্ট নিয়ে আসতে পারবো।